মালপোয়া তো অনেক ধরনের খেয়েছেন, কিন্তু মুড়ি মুড়কির মালপোয়া সেটা কি বাড়িতে বানিয়ে খাওয়া হয়েছে? আজকে কিন্তু আপনাদের জন্য সেই রেসিপি আমাদের হেসেলে, যেটা বানাতে আজকে আমাদের হেসেলে এসেছেন বনানী, ডেকে নেব। আচ্ছা, এটা তো বসিয়ে দিলাম। প্রথমে কি করছি বলো তো?
প্রথমে চিনি আর গুড় দিয়ে সিরাপটা বানিয়ে নেব।
মানে মালপোয়ার যে সিরাপ সেটা তুমি আগে বানিয়ে নিচ্ছ, কারণ একটু ওটা ঠান্ডা হতে দিতে হবে, তাই তো?
সিরাপটা বানিয়ে বানিয়ে নেব।
তাহলে ভালো অ্যাবজর্ব করবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তার জন্য প্রথমে কি জল দেবো?
জল দাও।
অন করে দিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জল। তুমি একটু দেখো মানে কতটা সিরাপ করবে তার উপর নির্ভর করছে।
একটু দাও। হ্যাঁ, ব্যাস ঠিক আছে।
ব্যাস। আর চিনি আর গুড়ের পরিমাণটা বলো।
চিনি দাও। 2 টেবিল স্পুন দাও।
ওকে,
3 টেবিল স্পুন দিয়ে দাও।
3, ব্যাস।
হুম হুম।
আর কি দেবো বলো? এবারে গুড়, গুড় কতটা?
চিনিটা একটু জলের সাথে মিশে যাক, একটু নাড়িয়ে দিয়ে।
একটু মিশে যাক, তারপরে গুড়টা দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তারপর দেবো গুড়।
আচ্ছা, এই যে ধরো নর্মালি চিনির সিরাপেও অনেকে করেন, তুমি দুটো মিক্স করছো, তাতে কি স্বাদটা অন্যরকম হবে?
হুম। হ্যাঁ, টেস্টটা তো অবশ্যই অন্যরকম হবে।
একটু স্বাদের জন্য তুমি এটা একটুখানি আলাদা করে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করছি।
আজকে কিন্তু আমাদের হেসেলে যে রেসিপিটা হচ্ছে মুড়ি মুড়কির মালপোয়া। মালপোয়া এমনিতে অনেকেই খেতে ভালোবাসেন, কিন্তু মুড়ি মুড়কির মালপোয়া সচরাচর শোনা যায় না। তো এই রেসিপিটা কি তোমার রেসিপি, না তুমি কোথাও একটা দেখেছো সেখান থেকে আমাদের হেসেলে?
আমি ম্যাগাজিন মানে আমার ছোটবেলা থেকেই রান্না করার প্রচণ্ড শখ ছিল এবং এখনও আছে।
হুম হুম হুম
তো সেই কোনো না কোনো ম্যাগাজিন দেখতাম, নিউজ পেপারে রেসিপি আসতো তখন, সেটা থেকে সেই পেজটাকে আলাদা করে রেখে দেওয়া, সেরম থেকেই রান্নাটা প্রথমে শেখা।
হুম হুম হুম। আচ্ছা
তারপরে বাড়ির বড়দের কাছ থেকে শেখা, তারপরে শেখাটা শুরু আর কি।
আচ্ছা, সেরকমই কোনো ম্যাগাজিনে তুমি এই রেসিপিটা পেয়েছো এবং সেখান থেকে আমাদের হেসেলে বনানীর সঙ্গে যদিও আমার আলাপ এর আগেও হয়েছে, কারণ আমাদের হেসেলে ও আগেও এসছে।
তবে হ্যাঁ হ্যাঁ, পেয়েছিলাম।
আজকে একটা সুইট ডিশ নিয়ে ওর সঙ্গে আমার আবার দেখা। বনানী বসু পায়রা, তুমি থাকো নর্থের দিকে কোথাও একটা, না?
বাগুইআটিতে থাকি।
বাগুইহাটিতে থাকে। আচ্ছা, এটা কিন্তু ফুটতে শুরু করেছে, তুমি একটা স্প্যাচুলা নিয়ে নাও।
হ্যাঁ, এবার
আর গুড় কতটা দেবো তুমি আমাকে বলো একটু।
হুম, গুড়টা দিয়ে দাও।
গুড়
ওই সমপরিমাণ মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যতটা চিনি দিয়েছি অতটাই তাহলে।
এবার গুড়টা, ওটা যেহেতু গুঁড়ো থাকে বা দানা দানা থাকে, সেজন্য সেটা একটু বেশি লাগে। আর এটা একটু হুম হুম দিয়ে দাও।
দেখো এতটা দেবো, ব্যাস, আর লাগছে না তো?
হুম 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 হুম। আর একটু দিয়ে দাও।
আর একটু দেবো।
গুড়টা জলের সাথে মিশিয়ে নেব। মিষ্টি বানাতে গেলে যেরকম রস বানাতে হয় না, ঠিক সেভাবেই এটা হবে।
হুম। আচ্ছা, এটা যতক্ষণে তুমি করছো সিরাপটা, আমি এখানে কি তোমাকে হেল্প করব বলো?
গুড়টা হুম, মুড়িটা একটু গুঁড়ো করে রাখতে হবে।
মুড়িটা পুরো মুড়িটাই গুঁড়ো হবে, হাফটা, তাই তো?
না, পুরোটা না, অর্ধেকটা করো।
বনানীর বাড়িতে এখন রান্না বান্না করা হয়? কারণ বনানীর একটা ছোট্ট মেয়ে রয়েছে, তার বয়স 1 বছর, 1 বছর 3 মাস।
1 বছর 3 মাস।
তাকে সামলানো, সঙ্গে তোমার চাকরিও রয়েছে।
না আমি, হ্যাঁ সেটা তো চাকরি না, আমি প্রাইভেট টিউশন করি, তো সেটা তো চলছে।
ও আচ্ছা আচ্ছা। তো সেটা সামলে করার মানে হয় রান্না বান্না হয় করা?
হ্যাঁ হ্যাঁ, রান্নাবান্না আগে তো মেয়ে হওয়ার আগে তো পুরোপুরি সবটাই মানে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ ডিনার সবটাই করতাম।
হুম।
এখন ওটা মেয়েরটা করে আর সময় হয়ে ওঠে না, তার মধ্যেও হয়, মাঝে মাঝেই হয়।
আচ্ছা। ওকে। মেয়ে
অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড খেতে প্রচন্ড ভালোবাসে, আমি তো ভালোবাসি, এটা আমার চেহারা দেখলে বোঝা যায়।
আর তুমি? <laughs> আচ্ছা। তো মানে কার প্রেফারেন্সটা বেশি, মানে তুমি যেটা ভালো খাও সেটা বেশি হয় না হাজবেন্ড যেটা ভালো খায় সেটা বাড়িতে বেশি হয়?
হাজব্যান্ড যেটা খায় সেটা বেশি হয়।
ওকে।
হ্যাঁ সেটা বেশি হয়। আর ওর খাওয়ার মানে ওর টেস্ট আমার টেস্ট সেম, মানে ডিফারেন্সটা হয় হয়তো বিরিয়ানি, আমরা তো নানান জায়গায় বিরিয়ানি খেয়ে থাকি, তো সে আমার হয় কি রাইসের পরিমাণটা একটু বেশি হয়, ওর রাইসের পরিমাণটা একটু লাগে, কাজে দুটো বিরিয়ানি নিলে আমাদের হয়ে যায়।
ও আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু মোটামুটি একই ধরনের খাবার তোমরা পছন্দ করো, তো সেটা একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যখন বাড়িতে রান্না হয় তখন বাড়ির রান্না?
বাড়িতে ranna হয় যেরকম ধরো আমরা তো নন ভেজটাই বেশি পছন্দ করি, তো যদি চিকেন মাটন ধরি, ও একটু সলিড পিসটা পছন্দ করে, যেটা আমি করি না, তো সেটাও দুজনের বেশ মিলে যায় আর কি, যে ও যেটা পছন্দ করে সেটা ওর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। ওকে। এটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারও রয়েছে, তাই তো?
আর না, এটা অটোমেটিক হয়েছে, মানে ওটা বিয়ে থেকেই হয়ে গেছে আর কি।
অটোমেটিক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
এটার অপোজিট হলে বরঞ্চ একটু মনোমালিন্য হতো।
অসুবিধে হতো। দেখো, ঠিক আছে নাকি আরেকটু হবে?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর একটু করে
আরেকটু হবে। আচ্ছা, মুড়ি আর দেবো? তাহলে অ্যাড করে দেবো এখনই।
না না হয়ে যাবে, ও বরঞ্চ ওইটার মতন করেই সুজিটা দেবো।
হয়ে যাবে তো? আচ্ছা দেখো।
হুম, ঠিক আছে।
ওকে।
মুড়ি জানো তো বাচ্চাদেরকেও খাওয়ানো যায়, মানে এরম গুঁড়ো করে, যাদের হয়তো 6 মান্থ হয়েছে সবে, দাঁতটাও হয়নি ঠিক করে, তো তারা তো এরমভাবে মুড়ি চিবিয়ে খেতে পারে না, এরকম গুঁড়ো করে গুড় দিয়ে, বা ওরা যদি ফর্মুলা মিল্ক খায়, কারণ 1 বছর না হলে তো ওদের কাউ মিল্ক শুরু করে না, ফর্মুলা মিল্ক দিয়ে বা জল দিয়ে গুলে ওটা একটা ওদের খাওয়ানো।
আচ্ছা। হুম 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 হুম। না। হুম হুম হুম। খাওয়ানো যায়।
কারণ
এমনিতে মেয়ে কি খেতে ভালোবাসে? মেয়ের জন্য কি স্পেশাল রান্না করো বাড়িতে?
ও খেতে ভালোবাসে, একটু ভালোবাসে, ওর তো দাঁত সবে সবে হচ্ছে, তো চিকেন ভালোবাসে খেতে।
হুম। আচ্ছা।
ওইটা একমাত্র নিজে একটু দিলে চিকেন চিকেন খাওয়া, একটু চিকেন এটা এরকম বললে একটু মুখে নেয়, আর কোনো খাবারের প্রতি ওর কোনো চাহিদা নেই।
হুম হুম।
যেটাই হয় জোর করে, জোর করে মানে ভুলিয়ে এই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর প্রচণ্ড বেড়াল ভালোবাসে, মানে বেড়াল আমার বাড়ির পাশাপাশি রয়েছে যে, মানে ও বেড়াল দেখলে একমাত্র ওর খাবারটা খাওয়া হয়, বেড়াল নেই খাওয়া নেই, এরকম ব্যাপার।
বাহ, তোমার বাড়িতে বেড়াল আছে? হুম হুম, আচ্ছা, ওকে। আচ্ছা, এটা আরেকটু কি, আরেকটু মানে ঘন হবে না, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, একটু ঘন হবে। হুম হুম। এটা একটু দেখে নিতে হবে যে মিষ্টির রস যেরকম চিটেটা হয় সেরকম হয়েছে কিনা দেখতে হবে, তারপরে ওটা নামাবো।
হুম হুম,
একটু টিস্যু দাও না।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে এটা যতক্ষণে হচ্ছে আমরা কি মিক্সচারটা তৈরি করে নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি কি লাগবে বলো এবার তাহলে। আমি তো মুড়িটা অলরেডি,
মুড়ি মুড়কির মালপোয়া তো মুড়িটা তো লাগছে।
হুম, এবারে এর মধ্যে
এবার একটু সুজি দেবো।
সুজি, সুজি কতটা দেবো বলো?
হুম, 2 চামচ দাও।
2 চামচ। আর দেবো?
না না, ঠিক আছে।
আর
এতে একটু বেকিং সোডা দাও।
একটু বেকিং সোডা দিয়ে এতটা,
না, একটু কম দাও, আর একটু কম দাও, ফেটে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। জোয়ান দেবে,
হুম, এতটা দেবো।
একটু কম দাও। হুম হুম, ঠিক আছে। দুধটা দিয়ে মিশিয়ে নেব।
এবারে দুধটা দিচ্ছ, দুধটা আমি দিচ্ছি, তুমি দেখো কতটা লাগবে।
হুম হুম। আমরা বাড়িতে মালপোয়া বানানোর জন্য যেরকম আমরা কনসিস্টেন্সিটা নিই, যেরকম নিই সেরকমই কিন্তু করতে হবে।
হুম
খুব বেশি দুধ হয়ে গেলেও সেটা পাতলা হয়ে যাবে, আর খুব বেশি ঘনও করা যাবে না, সেটা সেম।
হুম, আর একটু লাগবে। হুম, দেখে নাও,
হুম, আর একটু একটু।
আর একটু লাগবে না?
হুম হুম, মুড়িটা আছে তো টেনে নিচ্ছি।
হুম, আচ্ছা, দুধটা কাঁচা দুধ না দুধটাকে একটু জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিতে হবে?
হ্যাঁ, বাড়িতে তো দুধ তো একটু জাল দেওয়াই হয়, সেই দুধটাই মানে এমনি রুম টেম্পারেচার আর কি, খুব একটা ঠান্ডা না।
হুম, নর্মাল টেম্পারেচারে এনে সেইটা দিয়ে তুমি মিক্সচারটা করছো।
হ্যাঁ হ্যাঁ, সেটা দিয়ে নি।
ওকে, আরো লাগবে,
টিস্যুটা,
দাও,
আর একটু দুধ দেবে।
দেখো।
চামচও জড়িয়ে গেছে।
হুম, আর একটা চামচ দেবো?
হুম,
দাও।
আরো একটু লাগবে মনে হচ্ছে দুধ, না?
হুম হুম হুম, লাগ লাগ করে নি একটু।
করে না? আর দেবো আর একটু,
হুম, দুধ লাগবে।
ব্যাস।
হুম হুম,
দেখে নাও তুমি।
মুড়িতে না একটু দুধটা টেনে নেবে।
হুম
রান্নাতে নুন মিষ্টি তো স্বাদ বাড়ায়।
হুম হুম
যে কোনো রান্নাতে দেখবে আমরা অল্প একটু মিষ্টি দিই, চিনি দিয়ে দিই, বা নুনটা তো থাকেই।
হুম হুম হুম
আর মিষ্টি রান্নাতেও একটুখানি আমরা নুন দিই।
হুম
তো মুড়িতে তো নুন দেওয়াই রয়েছে, সেজন্য আলাদা করে আর নুন দিলাম না।
নুনের মধ্যে দিচ্ছ না।
হুম,
ওকে, দুধ কি আর লাগবে তুমি দেখো,
অল্প একটু দিই।
অল্প একটু, ব্যাস।
হুম,
আচ্ছা, মুরগিটা কখন অ্যাড করবে?
এখন দেবো।
এবারে দেবে,
হুম, মুড়ি আর মুড়কি দুটোই।
দুটোই দেবে। দিয়ে এবারে কতটা দেবো বলো মুরগি?
হুম হুম, দাও। আর আর না না না।
ব্যাস।
হুম হুম
আর মুড়িটাও এখন দেবো, তাই তো?
হুম হুম হুম,
মানে কিছুটা মুড়ি তুমি গুঁড়ো করে দিলে আর কিছুটা এমনি মুড়ি দেবে।
কিছুটা এমনি দেবো, ব্যাস।
মিক্সচারটা অলমোস্ট রেডি।
হুম হুম, একটু এলাচ গুঁড়ো দেবে এতে আমার,
এটাও মনে হয় একটু এলাচ গুঁড়ো দেবো, তাই তো? এটা আর একটু হবে। এলাচ মানে ছোট এলাচ গুঁড়ো।
ছোটো এলাচ গুঁড়ো। আমরা যে ভাজবো এটা মালপোয়াটা, ওটা সাদা তেলে একটু ঘি মিশিয়ে ভাজবো।
হুম হুম আচ্ছা, এলাচ কটা? 4-5টা গুঁড়ো করবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি দুটো গুঁড়ো করে দাও।
দুটো?
হুম হুম, তো গুঁড়ো হবে তো।
দেখা যাক।
বাড়িতে যদি এলাচ পাউডার থাকে তাহলে এর মধ্যে এলাচ পাউডার দিয়ে দেওয়া যায়, তাই না?
হ্যাঁ, এলাচ পাউডার দেবো। এখন সবার বাড়িতেই এলাচ পাউডারটা থাকে,
হ্যাঁ, মোটামুটি। কারণ দেখো দু চারটে এলাচ তুমি না তো গ্রাইন্ডারে গুঁড়ো করতে পারবে, না তো এটাতে খুব ফাইন একটা গুঁড়ো হবে।
কারণ না, আর এলাচটা কি বলতো, সুজিতেও দেওয়া হয় বা যে কোনো মিষ্টি কিছু যাই বানাও না কেন, সুজি সেমই যা বানাও না কেন তাতেই দেওয়া হয়।
হুম, একদম। খুব ফাইন যে গুঁড়ো হয়েছে সেটা কিন্তু নয়।
সিরাপটা আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে, তাহলে অফ করে দিই।
হুম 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 করে দাও।
এই যে মোটামুটি এটা দাঁড়িয়েছে, দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও।
আচ্ছা, সিরাপটা এটাতেই থাকবে না একটা বলে তুলে দেবো? কোনটা সুবিধা হবে?
একটা বলে তুলে দাও,
একটা বলে তুলে দিচ্ছি।
একটু ঠান্ডা হয়ে যায়, একটু ঠান্ডা হয়।
ঠান্ডা হওয়ার পরে তুলবো। ওকে।
গরমটা বলে দিলে না ফেটে যেতে পারে গোলটা।
হুম,
অনেক সময় গরম কিছু ঢাললে না বাটিটা ফেটে যায়।
একটা চামচ দিয়ে নিতে হবে।
হ্যাঁ,
এটাও কিন্তু রান্নাঘরের একটা টিপস। তুমি একটু বলে দাও আমাদের দর্শকদের জন্য যারা এখনো জানেন না।
গরম কিছু যদি কোনো কাচের বোলে ঢালা হয়, সেটা যদি মাইক্রোওভেন প্রুফ না হয়, তো সেক্ষেত্রে আমরা একটা স্পুন রেখে দিতে পারি, দিয়ে তারপর সেই গরমটা স্যুপ হতে পারে, গরম স্যুপ বা যেটাই ঢালি না কেন, তাতে কিন্তু কাচের বোলটা ভেঙে যাবে না বা ফেটে যাবে না।
হুম, একদম।
এবার এটা দিয়ে দিয়ে ভেজে নেব।
হুম, একটু কম করে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু কম করে।
আচ্ছা, মুড়ি মুড়কিটা যখন খাওয়া হবে তখন মুখের মধ্যে ওটা পড়বে, তাই তো?
হ্যাঁ, মুখের মধ্যে করে দুটো দুটো করেই নে, করে নিই।
এখানে আরেকটা দিতে পারো তুমি, একটা স্পেস তো রয়েছে।
ওখানটা একটু বেশি আছে তো, যদি ওটা দুটো দুটো করে দিই,
আচ্ছা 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 আচ্ছা, এ নাও। ফ্লেমটা একদম লো আছে, তুমি যখন বলবে আমি বাড়িয়ে দেবো।
একটু বাড়িয়ে দাও।
বাড়িয়ে দেবো। যেগুলো ভাজা হয়ে যাবে সেগুলো কি একবারেই তুমি সিরাপের মধ্যে দিয়ে দেবে?
একেবারেই সিরাপের মধ্যে দেবে। অনেক সময় বেকিং সোডা বেশি পড়ে যায় রান্নায়, বা এতেও যদি বেশি দেওয়া হয়ে যায়, অনেক সময় আন্দাজটা বোঝা যায় না, তখন তো সেটা ভালোভাবে ভাজা যাবে না, ফেটে যাবে, তখন একটু ময়দা মিশিয়ে নেওয়া যায় যদি বেশি পড়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা, যদি বেশি পড়ে যায় কোনো ক্ষেত্রে। আচ্ছা, এটা মনে হয় হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
এবারে তাহলে একবারে সিরাপে দিয়ে দেবে।
হুম, জানো তো, এরকম কিছু বাড়িতে বানালে আমার মেয়েকে এই ভাজাটা আগে ওকে দিতে হবে একটু।
হুম। আচ্ছা, আগে খেয়ে দেখবে, কিন্তু সে খেতে তো এত পারে না, একটু টেস্ট করবে, একটু মুখে দেবে।
হ্যাঁ, মানে না পারে না নিয়ে, হ্যাঁ মানে মুখে নেবে, ওর কাছে থাকবে একটা ছোট একটা বাটিতে আমি হয়তো দিলাম, সেটা নিয়ে পুরো সবাইকে দেখাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, হয়তো খেলোই না, নিয়ে কিন্তু ঘুরে বেড়াবে।
হ্যাঁ।
ধোকা হয় না, ধোকা ভাজা, হয়তো ভাজা হয়েছে, ওকে দেওয়া হয়েছে, ও পকোড়া টাইপ জিনিসটা খুব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, এবারে এগুলো পরপর এক এক করে ভেজে নেবো, তাই তো, এরকম ভাবে?
মানে এক এক করে ভেজে নেব, ভেজে নিয়ে এরকম সিরাপে দিয়ে তুলে নেব।
আচ্ছা আচ্ছা, এই নাও তোমার ফাইনাল প্ল্যাটারটা। এবারে একটা একটা করে বাকিগুলো যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো ডিপ করে দিই, তাই তো?
হুম, হ্যাঁ,
আর এটা তো ডিপ হয়ে গেছে যেটা, সেটা তুমি তুলে নাও। দাও, এটা আমাকে দাও, বাকি সিরাপটা দাও, এগুলো দিয়ে দিই আমি।
আমাদের এখানে বোলটা ছোট হওয়ার জন্য আমরা দুটো দুটো করে দিচ্ছি।
হুম।
আর বাড়িতে বানাবেন যখন আপনারা, হ্যাঁ নিয়ে একটু একটু ভিজিয়ে, মানে একটু এর ভেতরে মালপোয়াটা দিয়ে কিছুক্ষণ 5 মিনিট রেখে দেওয়া হলো, তারপর তুলে খেলেন।
একটু ফ্ল্যাট কোনো জায়গায় যদি নেওয়া যায় তাহলে অনেকগুলো। হুম হুম
কাজু আর চেরি দিয়ে সাজিয়ে দেব।
হুম। ওকে। যেহেতু মুড়ি মুড়কির মালপোয়া, তো সেক্ষেত্রে একটু সাজানো যেতেই পারে মুড়কি দিয়ে।
মালপোয়া। হ্যাঁ হ্যাঁ, খেতে তো ভালো হবে তবেই তো সবাই খাবে বা পছন্দ করবে, দ্বিতীয়বার রান্না করতে ইচ্ছা হবে। কিন্তু সাজানোটা যদি চোখেই প্রথম ভালো না লাগলো, দেখেই যদি ভালোটা না লাগলো, খাওয়ার ইচ্ছাটাই ততটা হবে না।
একদম, তাহলে খাওয়ার ইচ্ছেটাই ততটা হবে না। আচ্ছা, আমাদের মুড়ি মুড়কির মালপোয়াটা তৈরি। আর মালপোয়া মানেই সেটা খেতে খুব ভালো হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমাদের হেসেলে যখন রান্নাটা হয়ে গেছে তখন আমাদের তো একটু খেয়ে দেখতে হবে, তাই তো?
একদমই। তুমি টেস্ট করে দেখো কেমন হয়েছে।
চলো খেয়ে দেখি। হ্যাঁ, আমি তো খাবোই, তুমিও খাবে, চলো।
হ্যাঁ,
মালপোয়া খেতে তুমি কতটা ভালোবাসো?
প্রচণ্ড ভালোবাসি।
ভালোবাসো, তাহলে তোমায় গোটা একটা দিই।
না না, তুমি আমি শেয়ার করি, কারণ কারণ এখানে তো সবাই আছে।
তুমি গোটা একটা খাও, আমি খুব একটা ভালোবাসি না। নাও,
আমি মিষ্টি জিনিসটাই প্রচণ্ড ভালোবাসি।
ভালোবাসো? ওকে।
তাহলে আমি এখন পুরোটা খাবো না।
আস্তে করে বললো, তা বলে কিন্তু আমি পুরোটা খাবো না। আচ্ছা চলো। বাহ, বেশ ক্রিস্পি তো।
কেমন হয়েছে?
মালপোয়া এমনিতেই খুব সুস্বাদু হয়, খেতে খুব ভালো হয়। মালপোয়ার মধ্যে এই যে তুমি আজওয়াইন দিয়েছো, তার একটা সুন্দর ফ্লেভার থাকে না, ওটার জন্য আরো খেতে ভালো লাগে। আর এটার প্লাস পয়েন্ট হলো মুড়ি মুড়কি সেটা কিন্তু মুখের মধ্যে পড়ছে তো, আর তা বাদ দিয়ে বেশ ক্রিস্পি লাগছে, তার সঙ্গে ভেতরে মানে এই যে চিনি আর গুড়ের যে শিরাটা তৈরি করেছো সেটা ঢুকেছে, তো সব মিলিয়ে দারুণ একটা রেসিপি।
মুখে পড়বে,
বিশেষ করে সন্ধ্যাবেলার জন্য বা করে রেখে দিলেন, বাড়িতে কেউ আসার রয়েছে, তখন কিন্তু বেশ একটা জমকালো রেসিপি হবে এই মুড়ি মুড়কির মালপোয়া।
কেউ আসার রয়েছে সেটার জন্য
সাধারণ মালপোয়া সবাই বাড়িতে বানান, খেয়েছেন, কিন্তু এটা একবার ট্রাই করুন, আমার মনে হয় ভালো লাগবে। আর
একবার ট্রাই করে দেখবেন, তারপরে জানাবেন কেমন লাগছে। আমার মনে হয় সবারই ভালো লাগবে।
ঠিক <laughs> একদম তাই, আমার তো ভীষণ ভালো লাগলো। তুমি বলো, বাড়িতে তো অনেকবার বানিয়েছো, আমাদের হেসেলে এসে বানিয়ে কিছু কি পার্থক্য লাগছে না একই রকম?
না, একই রকম লাগছে,
একই রকম। আর ও যেহেতু খেতে হুম
কারণ রেসিপিটা তো সেম। আর এটা বাড়িতে আর খুব একটা বেশি কিছু লাগছে না যে কেউ বানাতে গেলে বা কিছু ভুল হয়ে যাবে বা একটু বেশি কম হয়ে যাবে, সেরকম কিছুটাই না।
হুম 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 তাও তার মধ্যে অনেকগুলো টিপসও দিয়ে দিয়েছে যে এটা একটু বেশি হয়ে গেলে কিভাবে সেটা কাটানো যায় বা কি করা যায়। সেই টিপসগুলো দেখতে হলে, জানতে হলে পুরো এপিসোডটাতে দেখতেই হবে, আর বানাতে হলে আমাদের তোর এই প্রণালীটা ফলো করতেই হবে।
একদম।
Thank you তোমাকে, thank you so much.
Thank you.
বাড়িতে ছোট বাচ্চা নিয়ে খুব টেনশন করছিল এতক্ষণ রান্না করতে করতে যে ওকে গিয়ে খাওয়াতে হবে, লেট হয়ে যাচ্ছে না তো। এখন খানিকটা নিশ্চিন্ত যে বাড়িতে এখন বেরোতে পারবে, তাই তো? খুব ভালো থেকো, আবার দেখা হবে।
সেটাই বলছিলাম যে আগে বেশিক্ষণ টাইম লাগলো বা কি টাইম ব্যাপারটা সম্পর্কেই ছিল না যে ঠিক আছে এটা করছে, এটাতে একটু সময় লাগুক। তো এখন বাড়িতে গিয়ে খাওয়াতে হবে বা ও কি করছে এটা।
হুম হুম ঠিক, সেটা হয়, সেটা নর্মাল আর কি, normal and natural.
<laughs>
Thank you, খুব ভালো থেকো।
Thank you তোমাকেও।
আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা টোকেন গিফট। বনানীর সঙ্গে আমার তো দেখা, Most welcome.
Thank you.
বনানীর সঙ্গে তো আমার দেখা হচ্ছেই, তবে মুড়ি মুড়কির মালপোয়া এখনো পর্যন্ত যারা বাড়িতে বানিয়ে খাননি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করুন। সময় বলুন সেটাও খুব কম লাগছে, উপকরণ বাড়িতে মোটামুটি থাকে সব সময়। মুড়ি মুড়কি, মুড়কিটা সবসময় না থাকলেও সেটা চট করে বাজার থেকে যে কোনো সময় কিনেও আনতে পারেন, বাকি তো সবকিছুই রয়েছে, সময় সেটাও খুব কম লাগে,
বা পুজোর সময় তো আমাদের মুরগি বেশি হয়, বেশ লক্ষ্মী পুজো বা গোপালের ক্ষেত্রেও পুজোতে বেশি হয়।
বিশেষ করে লক্ষ্মী পুজো, কালী পুজো। একদম
তো সেই সময় মুরগিটা কিন্তু ওই অনেকদিন রাখলে নষ্ট হয়ে যায়, পোকা হয়ে যায় বা গন্ধ ছেড়ে যায়। সেটা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারেন।
একদম তাই।
অর্থাৎ আজকের এই রেসিপি দেখে যারা বাড়িতে বানাচ্ছেন মুড়ি মুড়কির মালপোয়া, তারা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন লাগলো এই রেসিপি। আর তার সঙ্গে সঙ্গে যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা ফলো করবেন। আর আমাদের সাবস্ক্রিপশন যারা নিতে চাইছেন, অনলাইন সাবস্ক্রিপশন নিতে পারেন মাত্র 500 টাকায়। আর এছাড়া যারা ফোনে যোগাযোগ করে নিতে চাইছেন তাদের জন্য ফোন নাম্বার 8017125297। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।